আপনি আজকে মারলেন না ভাই, আমরা চাই ভাই, আপনাকে আমরা চাই না, থাকবো না ভাই, ভাই মাপ চাই ভাই, আর মাইরেন না আপনারা ভাই। ভাই এই তো মাইরে গেলেন না, মারেন আপনারা জীবনে পড়েন, দয়া করে জীবনে প্রাইভেট ইউনিভার্সিটির কোনো পোলা নাইবেন না। বাইকের কাছে শুধু কইছিলাম কমিটিতে প্রাইভেট ইউনিভার্সিটি ঢুকতে জন্ম দিতে, এর লাগে বাইরে কেমনে করে মারলাম করে কেন ভাই? আমার তিনটা লাত্তি মারছে, ভিতরে ধার ধাক্কা দিয়ে বাইক করে দিছে ভাই। আমরা কি এক ছোট ভাই না ভাই? ভাই আমরা কি ছোট ভাই না? তাহলে ভাই আম করে কেমনে এমনি করে মারে ভাই?
ঢাবিতে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের গায়ে হাত তোলা হয়েছে। যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এখনো ঢাবির বাইরে রয়েছেন, যদি ভাই বোনদের প্রতি মায়া দয়া থাকে ঢাবিতে চলে আসুন। যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে ক্ষমা না চাবে আমরা ঢাবি ত্যাগ করব না।
আমরা ঢাবি
ত্যাগ করব না।
আমি কোনো ক্ষমা মানবো না। আমার আমার পেটে লাথি মারছে, এর জবাব লাথি দিয়েই হবে।
কেন লাথি সামনে দিছে, বিচার সামনে হবে, আড়ালে কিচ্ছু হবে না।
প্রাইভেট ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটির অবদানকে অস্বীকার করেছে তারা, প্রত্যেকটি শহীদের প্রাণকে অস্বীকার, আবু সাইদকে অস্বীকার করেছে, মুগ্ধকে অস্বীকার করেছে তারা, চব্বিশের গণ অভ্যুত্থানকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অস্বীকার করেছে।
সবাই বসে, সবাই বসে, আসেন না। না আরে ভাই বসে সমাধান হবে, কোথাও না দালাল না আমি।
এক হয়নি, সতেরো তারিখ বাঁচাইতে আসছি, আর আজকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের বোনদেরকে অপদস্থ করছে। আমরা মাইক চাইছি, আমরা বিপ্লব সফল করছি, মাইক এর বিচার এই জায়গায় হতে হবে।
সোনার বাংলায় আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।